Good morning and welcome to my another video. আজ বৃহস্পতিবার, বাজে এখন সকাল সাতটা। চান টান আমার সমস্ত কিছু কমপ্লিট। এই যে বসলাম চায়ের প্লেট নিয়ে। আজকে ব্রিটানিয়া বিস্কুট ছেড়ে সেই যে ফ্রুট ব্রেডটা ছিল সেটা খাচ্ছি। আজ একটু বৃষ্টি থেমেছে, যদিও এখনও মেঘলা আছে, কিন্তু একটু রোদ্দুরের দেখা পাওয়া গেছে। তাই ঝটপট সব জামা কাপড়গুলো কেচে ছাদে মেলে দিয়েছি। আর শুধু আমাদের ছাদেই নয়, আমার যতদূর চোখ যাচ্ছে, যত কটা ছাদ আমি দেখতে পাচ্ছি, সবার বাড়িতেই একই অবস্থা। আর এই দেখো, আমার এই সেই ভাইরাল আমরুল শাক, প্রচুর হয়েছে এবছরেও। চলে এসেছি রান্নাঘরে। আজ তো খুব ভালো একটা দিন, গুরু পূর্ণিমা। অনেকেই হয়তো পূর্ণিমা করো, আমিও করছি। তো এবেলা তো আমি ভাত খাবো না, কিন্তু হ্যাঁ ওবেলা করবো পায়েস। তাই দুধটাকে ফুটিয়ে রাখবো, সেজন্যই ঢালছি। আসলে পায়েসের দুধ যতবার ফোটানো হবে তত কিন্তু পায়েসের টেস্টটা আসে। আচ্ছা, অনেকেরই ধারণা আছে পূর্ণিমা মানে হচ্ছে ভাত যেহেতু আমি খাবো না তাই পায়েসও খেতে নেই, কিন্তু পায়েস কিন্তু পরমান্ন, আর যেটা পূর্ণিমার দিন কিন্তু খাওয়ার প্রচলন আছে। আমার তো তাই মনে হয়, আমি সেরকমই শুনেছি।
ওর বাবা, এনে ওষুধটা খেয়ে নে। উঠে উঠে বসতে হবে, ওঠো।
আবার দিলে
যত তাড়াতাড়ি পেটে ওষুধ ফেলবি তত তাড়াতাড়ি সুস্থ হবি।
রুটি খাবো
হ্যাঁ, একটা একটা করে খাও, ধরো।
তো হাফ খেতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, হাফ, এটা হাফ হাফ খেতে,
একটা একটা করে খাও, নাও খেয়ে নাও। আবার বৃষ্টি আসবে, এই মাত্র
মারাত্মক বৃষ্টি হবে।
এই মাত্র রোদ ঝলমল করছিল, উফ, আবার আকাশ ঘিরে এসেছে একদম। কি অবস্থা আকাশ।
ছাদে যাবে? ছাদে
না ছাদে যাবে, তুই পড়াশোনা করছিস কর।
না,
বাবাই
তোর
আকাশটা দেখো ভাই, বাবাই ওদিকের আকাশটা শুধু দেখ। ও মাই গড, দেখ।
ওদিকে তো রোদ আছে, এই পুরোটা মেঘ হয়ে যেত আর
বাজে এখন প্রায় দুটো মতো, আকাশ আবার একদম ঘিরে অন্ধকার করে এসেছে। যাই হোক, সকালের দিকে তো একটু রোদ্দুর দিয়েছিল, তাতে জামা কাপড়গুলো বেশ ভালো করে শুকিয়ে গেছে।
আজ তো পূর্ণিমা, গুরু পূর্ণিমা, আজকে ভাত খাবো না, বাবাই আর আমি খাচ্ছি পরোটা পটল আলুর তরকারি।
এবার একটু বৃষ্টি হলে আর মন্দ হয় না।
চল টেবিলে চল, টেবিলে চল। আনারসটা খেয়ে দেখ, এটা ভীষণ
চলো, আমাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট। এই যে বাবাইয়ের বয়স কিন্তু এখন নাইন প্লাস, কিন্তু এখনও পর্যন্ত কোনো ফল সেইভাবে খেতে চায় না।
খুব মিষ্টি আনারস একদম।
তাই রোজ একটু একটু করে দিয়ে প্র্যাকটিস করাচ্ছি।
আগে ওষুধটা খা।
ভাবো, এই বয়সের ছেলেকে এখনও ফল খাওয়ানোর প্র্যাকটিস করাতে হচ্ছে।
হুম, দারুণ মিষ্টি।
আর এবারে যে আনারসটা এনেছে ভীষণ মিষ্টি, আমি তো কাটতে কাটতেই অর্ধেক খেয়ে ফেলছি।
ছেলে এখনো ফল খেতে শিখছিস না? হ্যাঁ, ভাইকে দেখেছিস তো, ভাই কত ফল খেতে ভালোবাসে।
আনারসটা ভালো লাগে না
একটা খা, তোর কোনটা ভালো লাগে?
আমার। তরমুজ, বেদানা, তারপর কি বলে,
তো তোর তোর তুই তো পেয়ারাও খাচ্ছিলিস তো,
হ্যাঁ পেয়ারা ভালো লাগে, পেয়ারাটা ভালো লাগে না কি খেতে, রোজ পেয়ারা খেতে ভালো লাগে না। তরমুজ হেভি লাগে, আম খেতে ভালো লাগে।
হয়তো দেখলাম কত আম খেলি।
এক সপ্তাহ হয়ে গেল ছাদে আসিনি, আসছি টুকটাক কাজ মেটাচ্ছি চলে যাচ্ছি, কিন্তু অনেক দিন পর, প্রায় এক সপ্তাহ পর এরকম সুন্দর একটা উফ হাওয়া দিচ্ছে, এরকম সুন্দর একটা বিকেল। গ্রীষ্মকালের বিকালবেলা সে ছাদেই ওঠো কিংবা বাইরে বেরো ঘুরতে, গ্রীষ্মের বিকেলটা হচ্ছে একটা অদ্ভুত ভীষণ সুন্দর একটা একটা মিষ্টি হাওয়া দিচ্ছে। বর্ষার জল পেয়ে গাছগুলো দেখো, কচু গাছ, আখ গাছে পুরো ডোবাটা ভরে গেছে। এইটা আমাদের গ্যারেজের ছাদটা, মানে চালটা।
বলছিলাম না সন্ধেবেলা পায়েসটা করব, তাই সেটা বসিয়ে দিয়েছি। অনেকক্ষণই বসিয়েছি, প্রায় হয়েই এসেছে, আর একটু সিদ্ধ হতে বাকি আছে। তবে হ্যাঁ, বাবাই আগে পায়েস খেতে চাইতো না, এই কবার দেখছি আবার পায়েসটা খাচ্ছে, তো এটা আমার কাছে ভীষণ ভালো ব্যাপার।
আর সব থেকে বড় কথা হচ্ছে বাবাই, বাবাই পায়েস খেতে এখন শিখে গেছে, তাই তো?
ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, আর ভালো লাগলে একটি লাইক আর কমেন্ট করে দিও। Thank you for watching.